এখন আমি ছাদেই আছি, একটু আকাশের অবস্থাটা দেখার জন্য আমি ছাদে এসেছি, আর কিছুই না, নিজে দেখতে চাই যে আকাশের অবস্থাটা কীরকম। হ্যাঁ, অবস্থাখানা দেখুন, অসম্ভব আকাশের অবস্থা খারাপ, অসম্ভব খারাপ। দেখুন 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 আকাশের অবস্থা দেখুন, এদিকের অবস্থা আরও খারাপ, এই এইদিকের অবস্থা আরও খারাপ, এই উড়ে উড়ে যাচ্ছে। দেখুন, প্রত্যেককেই বলি, আজকে সন্ধ্যের পরের থেকে বোর্ডের যে প্লাগগুলো গোঁজা থাকে, সে এসির হোক, ফ্রিজের হোক, টিভির হোক, আর যা যা বাড়িতে যা যা আছে যেগুলো প্লাগ গোঁজা থাকে, সেই প্লাগগুলো খুলে রেখে দেবেন। প্লিজ প্লিজ যতটা সম্ভব খুলে রেখে দেবেন, বলা যায় না কী বিপদ ঘটে যেতে পারে। হ্যাঁ, আর এখন ঝড় হলে, বৃষ্টি হলে বিদ্যুৎ চমকুই বাজ পড়ে, বাজ পড়ে সবটা জ্বলে যায়। আর আজকে কী অবস্থা হবে কেউ জানি না। তাই প্রত্যেককে বলছি যে অবশ্যই করবেন প্লাগের, যদিও করেন এটা আপনারা, হ্যাঁ, সন্ধ্যের পর থেকে সুইচ টুইচ প্রত্যেকটা অফ করে দেবেন, যে প্লাগের থেকে সুইচটা এটা এটা এই কী বলে বোর্ডের থেকে সুইচ এটা প্লাগটা খুলে নেবেন, বোর্ডের যে প্লাগটা গোঁজা থাকে ওটা খুলে নেবেন। এসি, ফ্রিজ, তারপরে ওয়াশিং মেশিন, প্রত্যেকটা যারা জায়গায় থাকে, টিভি, ওদের সব গোঁজা থাকে, ওইগুলো প্লাগগুলো সব খুলে দেবেন। কারণ যে কোনো সময় বড় বিপর্যয় হতে পারে, যেটা নষ্ট হয়ে গেলে সেটা তো গেল। এখনকার টিভি সারাবার মিস্ত্রি পাওয়া যায় না, এলইডি টিভি, হ্যাঁ, এলসিডি এলইডি টিভির কোনো মিস্ত্রি নেই। ওই আগেকার দিনের টিভি সারানো যেত, এখনকার দিনের টিভিতে কোনো কোনো সারাবার মিস্ত্রি পাওয়া যায় না। তাই প্রত্যেককে বলি যে প্লাগ থেকে, বোর্ডের থেকে প্লাগটা খুলে রেখে দেবেন। হ্যাঁ, রেখে দিলে নিজের ভালো, থাকলে আপনার থাকবে, আর ক্ষতি হলে আপনারই হবে। অবশ্যই এখনকার মানুষ অনেক সজাগ, খুলে অবশ্যই রেখে দেন, তাও আমি একবার মনে করিয়ে দিলাম, যদি সম্ভব হয় একটু খাবার জলও ধরে রেখে দেবেন, একটু ঘরে একটু খাবার জলও ধরে রেখে দেবেন। কারেন্ট থাকবে কিনা তার ঠিক নেই, মোটর চলবে কিনা, সম্ভব হলে একটু খাবার জলও ধরে রেখে দেবেন। তাদের আর কি, মানে বাড়িতে জল আসে তাদের কথা বলছি আর কি, মোটরের জল নেয়। তো নমস্কার, এইটুকুই আজকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।